আজকে প্রথম স্মৃতিসৌধে আসলো সাবিহা, প্রথম স্মৃতিসৌধ ভ্রমণ দুই হাজার চব্বিশ সালে। আচ্ছা, কয় তারিখ? সতেরোই, সতেরো তারিখ না? সতেরোই মে দু হাজার চব্বিশ সাবিহার প্রথম স্মৃতিসৌধ ভ্রমণ। সাবিহার জন্য এটা স্মৃতি হয়ে থাকবে। ও যখন বড় হবে তখন সাবিহা এই ভিডিওটা দেখবে যে ওর বাবার সাথে, ওর মায়ের সাথে, ওর ফুপুর সাথে প্রথম হচ্ছে স্মৃতিসৌধতে এসেছিল, তাই না আম্মু? দেখো তো তুমি কোথায় এসেছো? আমরা একটু লেট করে চলে আসছি, তাই ভিতরে আর যাওয়া যাচ্ছে না, কারণ এখন হলো সময় হয়ে গেছে, সবাই বের হয়ে যাচ্ছে।
দূর থেকে ছবি তুলেন।
সাবিহা তার আব্বুর সাথে, তার আম্মুর সাথে, তার ফুপুর সাথে স্মৃতিসৌধতে ঘুরতে এসেছে। সাবিহা যখন বড় হবে তখন দেখবে, দেখবে যে ওর পা এই এচ্ছে আর আব্বু যে পাগলামি করতেছে ওকে নিয়ে, কোথায় ভিডিও বানাচ্ছে, দুষ্টামি করছে, তাই না? হ্যাঁ আম্মু দেখছো? হ্যাঁ ও চলো আমরা এখন বের হয়ে যাব, কারণ হচ্ছে এখানে বেশিক্ষণ থাকা যাবে না, সময় হয়ে গেছে, সবাইকে বের করে দিচ্ছে। আম্মু তোমাকে তো অন্য একদিন নিয়ে যাবো স্মৃতিসৌধের সামনে, অন্য একদিন নিয়ে যাবো, ঠিক আছে? ওকে।